যে আমাদের যেই প্রত্যেকটা পরিবারের যে ভাইরা গুম হয়ে গেছে আইন প্রয়োগকারী সংস্থা দ্বারা, রাষ্ট্রীয় বাহিনী দ্বারা শেখ হাসিনার সময়ে, সেই সময় থেকেই আমরা প্রতি বছর তিরিশে আগস্টটাকে বড়ভাবে সামনে আনি, পালন করি এবং ওই সময়টায় বিচারের দাবিতে বয়ানটা সামনে আনার চেষ্টা করি। আজকেরটাও সেটা ব্যর্থ হয় না। এক বছর পার হয়ে যাওয়ার পরেও আমরা হয়তো নির্দ্বিধায় কথাটা বলতে পারছি, এই পরিবর্তনটাই আমাদের হয়েছে। কিন্তু এই যে হাজারো পরিবার যাদের সন্তান গুম হয়ে গেছে, এখনো পর্যন্ত মিসিং, যারা কিন্তু আমরা কোনো তথ্য জানি না, এই মানুষগুলার যেই ট্রমার ভিতর দিয়ে যাচ্ছে, Bangladesh যেই ট্রমার ভিতর দিয়ে যাচ্ছে, এই Bangladesh এর এত পরিবার, এইটার শেষ কোথায় আসলে?
বারো বছর ধরে আমি নিজেও জানি না যে আমি আসলে সধবা না বিধবা। আমি আজকে যদি মারা যাই, কালকে আমার কি পরিচয়, আমার লাশটা দাফন হবে সেটাও কিন্তু আমি জানি না, যে আমাকে কি সধবার পরিচয় দাফন করবে না আমি বিধবার পরিচয় আজকে আমি আমাকে দাফন করবে।
আমরা তো যেখানে ছিলাম আমরা ওইখানেই আছি, শুধু একটু স্বাধীনভাবে কথা বলতে পারছি, এতটুকু আমাদের স্বাধীনতা, এছাড়া আর কোনো কিছুই আমরা পাই নাই। তো এখন আমরা যেটা দেখতে চাইতেছি আমাদের লোকগুলো ফিরে আসুক। ওই যে লাশ চাই, লাশের সন্ধান চাই, এটা চাই না। আমি চাই আমার হাজবেন্ড যেভাবে গেছিল ঠিক সেভাবে ফিরে আসুক।
আমি বিগত পাঁচ বছর ধরে Bangladesh এ গুম হওয়া পরিবারদের ছবি তুলেছি। মূলত নারীরা তাদের প্রাত্যহিক জীবনে কিভাবে গুমের বিরুদ্ধে সংগ্রাম করে, এটি ছিল মূলত আমার আগ্রহের জায়গা। এবং আমি আমার কাজে সব থেকে বেশি চেষ্টা করছি স্মৃতিকে ধরে রাখার চেষ্টা এবং resistance, তারা তাদের দৈনন্দিন জীবনে কীভাবে প্রতিরোধ করে।